আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোন, আপনি কি এরাবিক টিচার অথবা কোনো মাদ্রাসায় খেদমত করতে চাচ্ছেন অথবা জেনারেল শিক্ষিত ভেবেছেন হাফেজকারীদের মতো তেলাওয়াত শিখবেন? তাহলে আপনার জন্য আমাদের এই প্রশিক্ষণ। আমাদের রয়েছে অফলাইনে থাকা খাওয়ার ব্যবস্থা সহ অনলাইনে ঘরে বসে প্রশিক্ষণ করার সুবর্ণ সুযোগ। আমাদের কোর্সসমূহ নুরানি মুয়াল্লিমা, আরবি, বাংলা, ইংরেজি ও গণিত সহ পূর্ণ প্রশিক্ষণ, কারিয়ানা প্রশিক্ষণ, তাজবিদ, সিফাত, মাকাম ও লাহান। হাফেজা বোনদের জন্য হুফফাজ প্রশিক্ষণ ও জেনারেল বোনদের জন্য নুরানি ও কারিয়ানা পদ্ধতিতে সহিহ কুরআন শিক্ষা। প্রিয় ভাই ও বোন, প্রশিক্ষণ শেষে রয়েছে আপনার জন্য সম্মাননা ক্রেস্ট, সার্টিফিকেট ও একশত খেদমত এর সুব্যবস্থা। ভর্তি নিশ্চিত করতে ও বিস্তারিত তথ্য জানতে কল করুন বোর্ড হেল্পলাইন শূন্য এক আট আট ছয় শূন্য ছয় ছয় নয় আট নয় এই নাম্বারে। ধন্যবাদ।
বেলায়েত শাইখুল কোরআন।